দেখুন, গরু কিন্তু দুধ দেয় না, আমরা জোর করেই দুধ ছিনিয়ে নিই, তাই না? গাধা কিন্তু অত ভার বহন করতে চায় না, আমরা জোর করে গাধাকে পিটিয়ে তার কাঁধে ভার চাপিয়ে দিই, তারপর গাধা ছুটতে শুরু করে। বাঘও কিন্তু দুধ দেয়, কিন্তু আমরা কি ভুলেও দেখতে যাই বাঘ দুধ দেয় কিনা? সিংহ কিন্তু একটা প্রাণী, তবে আমরা সিংহের উপর কোনো ভারী জিনিস চাপিয়ে দিই না। কিন্তু তারপরেও এ গরু বা গাধারই আমাদের এত উপকার করে, দিন শেষে তাদের নামটাই আমরা গালি হিসেবে ব্যবহার করি। গরু গাধা, গরু মানে বোকার প্রতীক, গাধা মানে অলসতার প্রতীক, অথচ তারাই আমাদের সবচেয়ে বেশি উপকার করছে। অন্যদিকে বাঘ বা সিংহ আমাদের কোনো উপকারই করছে না, বরং আমরা যদি তাদের সামনে যাই তারা আমাদের খেয়ে ফেলবে, তবুও আমরা শুধু তাদের নামেই প্রশংসা করি। সিংহ বনের রাজা, বাঘের মতো হিংস্র প্রাণীই নেই, অর্থাৎ আমরা শুধু তাদেরই সুনাম করি। কিন্তু যেসব মানুষ সত্যিকারে আমাদের পাশে থাকে, সবসময় সাহায্য করে, মানসিক শান্তি দেয়, আমাদের সুখে দুঃখে থাকে, আমরা তাদের গাধার চোখে দেখি, গরুর চোখে দেখি, দিন শেষে আমরা তাদেরকেই ভুলে যাই। আর যেসব মানুষ মিথ্যা আশা, মিথ্যা কথা সুন্দরভাবে গুছিয়ে বলে, আমরা তাদেরকে মাথায় করে রাখি। আসলে যে মানুষগুলো সত্যিকারের সাপোর্ট করে, ভালোবাসে, তারা কখনো এত সুন্দরভাবে মিথ্যা সাজিয়ে বলতে পারে না। এ পুরো গল্পটা কিন্তু গরু, গাধা, বাঘ, সিংহ নিয়ে নয়, এটা মানুষকে নিয়ে। আমরা শুধু তেলে মাথায় তেল দিতে জানি, কিন্তু আসল সত্যটা বুঝতে চাই না। জটা চোলের কষ্টটা কেউ বোঝে না। সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি। হালালে কষ্ট বেশি, হারামে আরাম বেশি। সত্য কথায় তিতা বেশি আর মিথ্যা কথায় মধু বেশি। আমরা প্রায়ই আসলকে অবহেলা করি আর নকলকে সম্মান দেই। যারা আমাদের সত্যিকারের ভালোবাসে তারা হয়তো কথায় মিষ্টি নয়, কিন্তু কাজে সেরা। যারা শুধু মিথ্যা সাজিয়ে বলে তারা হয়তো কানে ভালো লাগে, কিন্তু হৃদয়ে আঘাত দেয়। আজ দরকার একটাই শিক্ষা, মানুষকে চোখে নয়, কাজে বিচার করা দরকার। যারা পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটে তারাই আসল সঙ্গী, আর যারা শুধু প্রশংসার জালে মিথ্যা স্বপ্ন বোনে তারা কখনো আপনার নয়। তাই আসলকে চিনুন, মিথ্যার মোড়কে বিভ্রান্ত হবেন না, কারণ দিনের শেষে সত্যিকারের মানুষগুলোই আমাদের বাঁচিয়ে রাখে, বাকিরা শুধু গল্প হয়ে যায়। জীবন আসলে অনেক অদ্ভুত। আমরা যাদের জন্য দিনরাত দৌড়াই, শেষে দেখা যায় তারাই আমাদের ভুলে যায়। যাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই, অনেক সময় তারাই আমাদের কষ্ট দেয়। আর যাদেরকে আমরা অবহেলা করি তারাই একদিন সবচেয়ে বড় ভরসা হয়ে দাঁড়ায়। মানুষের স্বভাবটাই এরকম।
যা সহজে পেয়ে যায় তার দাম দেয় না, যা পাওয়া কঠিন সেটাকে সবচেয়ে দামি ভেবে মাথায় তুলে রাখে। বন্ধুত্বের ক্ষেত্রেও তাই, যে বন্ধু সবসময় পাশে থাকে, খোঁজ খবর নেয়, আমরা তাকে অবহেলা করি। কিন্তু যে মাঝে মাঝে আসে, একটু মিষ্টি কথা বলে, আমরা ভাবি সেই সবচেয়ে আপন। আবার জীবনের সত্য আর একটা হলো, সত্যিকারের মানুষরা কখনো খুব বেশি কথা বলে না, তারা কাজ দিয়ে প্রমাণ করে। কিন্তু মিথ্যা মানুষরা কথায় ফুলঝুরি ছড়ায়, আর আমরা সেই কথা বিশ্বাস করে বসে যাই। আজকের দুনিয়ায় টাকার দাম বেশি, চরিত্রের দাম কম। চেহারার দাম বেশি, মনের দাম কম। লোক দেখানোর দাম বেশি, সত্যিকারের ভালোবাসার দাম কম। আমরা ভুলেই যাই টাকা দিয়ে সব কিছু কেনা যায় না। টাকা দিয়ে শুধু ওষুধ কেনা যায়, কিন্তু সুস্থতা কেনা যায় না। টাকা দিয়ে বিছানা কেনা যায়, কিন্তু ঘুম কেনা যায় না। টাকা দিয়ে মানুষ কেনা যায়, কিন্তু আসল ভালোবাসা কেনা যায় না। দিন শেষে মানুষ কাঁদে একটাই কারণে, অন্যের অবহেলায়, অন্যের মিথ্যায়। আবার মানুষ আসে একটাই কারণে, কাউকে পাশে পেয়ে, কাউকে সত্যি মনে করে। তাই জীবনের আসল শিক্ষা হলো, যারা পাশে থাকে তাদেরকে মূল্য দিতে শেখো, যারা সত্যি কথা বলে তাদেরকে সম্মান দাও। কারণ মিষ্টি মিথ্যা একদিন শেষ হয়ে যায়, কিন্তু তিতা সত্যি আমাদের বাঁচায়। পরিশেষে একটা কথাই বলবো, জীবন খুব ছোট, কাউকে অবহেলা করার মতো সময় আমাদের হাতে নেই। যারা পাশে থাকে তাদেরকে মূল্য দেই, যারা সত্যি ভালোবাসে তাদের সম্মান করি। কারণ দিন শেষে টাকা পয়সা, নাম যশ কিছুই থাকবে না, থাকবে শুধু মানুষ আর তাদের ভালোবাসা। তাই সত্যকে ভালোবাসুন, মিথ্যা থেকে দূরে থাকুন, সঠিক মানুষকে চিনুন আর তাদেরকে আঁকড়ে ধরুন। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।